আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের কাছে বিটিভি একটি হাসি তামাশা বা অবহেলার বিষয় হলেও নব্বই দশকের মানুষদের কাছে বিটিভি ছিল একটি আবেগের নাম, একটি ভালোবাসার নাম। কারণ তখন ঘরে ঘরে ডিশের লাইন, ইন্টারনেট বা স্মার্টফোন ছিল না। ঘরে বসে বিনোদনের একমাত্র মাধ্যম ছিল এই বিটিভি। বিটিভিতে নিয়মিত দেশীয় অনুষ্ঠানের পাশাপাশি এমন কিছু বিদেশি সিরিয়াল প্রচারিত হতো যেগুলো আজও নব্বই দশকের বাঙালিদের মনে জায়গা করে রেখেছে। চলুন এই ভিডিওতে দেখে আসি নব্বই দশকের সাড়া জাগানো সেই বিদেশি সিরিজগুলোর কলাকুশলীরা আজ কেমন আছেন। প্রথমে আছে উনিশশো তিরানব্বই সালের সাড়া জাগানো বিদেশি সিরিজ আলিফ লায়লা। আলিফ লায়লাতে কিং শাহরিয়ার বা রাজা শাহরিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন, তার নাম হচ্ছে গিরিজা শঙ্কর। বর্তমানে ওনার বয়স চৌষট্টি বছর। তারপর রানী শাহরজাদ চরিত্রে অভিনয় করেছিলেন দামিনী কানওয়াল সেঠি। আরেকটি বিখ্যাত চরিত্র ছিল সিনবাদ। সিনবাদ চরিত্রে অভিনয় করেছিলেন শাহনাজ প্রধান, যিনি গত বছর মানে দুই হাজার তেইশ সালে ছাপ্পান্ন বছর বয়সে মারা গেছেন। যারা মির্জাপুর সিরিজটি দেখেছেন তারা ওনাকে চিনবেন। তারপর আলিবাবা চরিত্র, আলিবাবা চরিত্রে অভিনয় করেছিলেন সুনীল পান্ডে। আলাদিন, আলাদিন চরিত্রে ছিলেন নবদীপ সিং। জালাল তালিব নামে সে বিখ্যাত চরিত্রটি অভিনয় করেছিলেন তারাকেশ চৌহান। আর কেহেরমান চরিত্র বেশ জনপ্রিয় ছিল, এই কেহেরমান চরিত্রে অভিনয় করেছিলেন বিলাস রাজ, যিনি অলরেডি মৃত্যুবরণ করেছেন। আর সে জিনের বিখ্যাত চরিত্রে অভিনয় করার লোকটির নাম ছিল আসলাম খান। তারপর ছিল আরেকটি জনপ্রিয় সিরিজ উনিশশো ছিয়ানব্বই সালের the adventures of Sinbad. The adventure of the adventures of সিনবাদে প্রথমে নায়কের চরিত্র বা মূল চরিত্রে ছিলেন সিনবাদ চরিত্রে, যার নাম হচ্ছে জেন গেসনা, যার বর্তমান বয়স এখন চুয়ান্ন বছর। তারপর ছিল সিনবাদের ভাই, বড় ভাই ডুবার চরিত্রে ছিলেন জর্জ বুজা। বিজ্ঞানী ফিরোজ, ফিরোজের চরিত্রে অভিনয় করেছিলেন টিম প্রোগস। রঙান নামে বোবা যোদ্ধার চরিত্রে অভিনয় করেছিলেন অরিস ইরোহেরো। নায়িকা মিব, মিবের চরিত্রে অভিনয় করেছিলেন জ্যাকলিন কলেন। তারপর আছে ম্যাকগাইভার, অ্যাঙ্গাস ম্যাকগাইভার। ম্যাকগাইভার একটা জনপ্রিয় টিভি সিরিজ ছিল সে সময়। ম্যাকগাইভার চরিত্রে অভিনয় করেছিলেন রিচার্ড ডিন অ্যান্ডারসন, যার বর্তমান বয়স চুয়াত্তর বছর। একটা জনপ্রিয় টিভি সিরিজ ছিল টারজান। টারজান চরিত্রে অভিনয় করেছিলেন রন এলাই, যার বর্তমান বয়স ছিয়াশি বছর।
রোবোকপ, রোবোকপে অফিসার অ্যালেক্স জেমস মার্ফি বা রোবোকপ মূল চরিত্রে অভিনয় করেছিলেন রিচার্ড ইডেন, যার বর্তমান বয়স আটষট্টি বছর। The x files উনিশশো তিরানব্বই সালে একটি জনপ্রিয় টিভি সিরিজ, যেটা ইংরেজি ভাষাতে প্রচার হতো। মূল চরিত্রের নাম ছিল ফক্স মাল্ডার, যাকে যে চরিত্রে অভিনয় করেছিলেন ডেভিড ডাচবনি। আর নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন ড্যানা স্কালি চরিত্রে গিলিয়ান অ্যান্ডারসন। আরেকটি খুব জনপ্রিয় টিভি সিরিজ ছিল the three স্টুজেস, যাকে বাংলা আঞ্চলিক ভাষায় তিন চার্লি নামে ডাকা হতো। তিন চার্লি সিরিজে মই চরিত্র অভিনয় করেছিলেন মই হাওয়ার্ড, যিনি উনিশশো পঁচাত্তর সালে সাতাত্তর বছর বয়সে মারা গেছেন। আরেকটা চরিত্র ছিল ল্যারি, যার বাস্তবে নাম ছিল ল্যারি ফাইন, উনি উনিশশো পঁচাত্তর সালে বাহাত্তর বছর বয়সে মারা গেছেন। আর তৃতীয় স্টুজেসের নাম ছিল কার্লি, বাস্তবে নাম ছিল কার্লি হাওয়ার্ড, যিনি উনিশশো বাহান্ন সালে আটচল্লিশ বছর বয়সে মারা গেছিলেন। মিস্টার বিন, মিস্টার বিন চরিত্রে অভিনয় করেছিলেন রোয়ান এটকিনসন, যার বর্তমান বয়স উনসত্তর বছর। তারপর আছে the new adventures of Robin Hood, খুবই জনপ্রিয় এই সিরিয়ালটিতে রবিনহুড চরিত্রে অভিনয় করেছিলেন ম্যাথিউ পরেটা, যার বর্তমান বয়স হচ্ছে উনষাট বছর। নায়িকা লেডি মেরিয়ন ফিটজ ওয়াল্টার এই চরিত্রে অভিনয় করেছিলেন অ্যানা গেলভিন। আরেকটি জনপ্রিয় চরিত্র লিটল জন, রবিনহুডের সহকারী, এই চরিত্রে অভিনয় করেছিলেন রিচার্ড অ্যাস্টন। তারপর আছে Hercules the legendary journeys nineteen ninety five, জনপ্রিয় এই সিরিজটিতে মূল ভূমিকা অর্থাৎ হারকিউলিসের ভূমিকায় অভিনয় করেছিলেন হলিউডের বিখ্যাত অভিনেতা কেভিন সর্বো এবং হারকিউলিসের সহকারী ইওলাস চরিত্রে অভিনয় করেছিলেন মাইকেল হার্স্ট। একটা জনপ্রিয় সিরিজ ছিল Lois and Clark the new adventures of Superman, এখানে সুপারম্যান বা ক্লার্ক কেন্ট চরিত্রে অভিনয় করেছিলেন ডিন কেইন। সুপারম্যানের নায়িকা লুইস লেনের চরিত্রে অভিনয় করেছিলেন Teri Hatcher. The sword of Tipu Sultan, ভারতের জনপ্রিয় এই টিভি সিরিজটিতে নাম ভূমিকা অভিনয় করেছিলেন সঞ্জয় খান, যার বর্তমান বয়স তিরাশি বছর। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।